A2I প্রকল্পের অর্থ লোপাটে জয় পলকের সংশ্লিষ্টতা। অকারণে প্রকল্পের অর্থ ব্যয় ও বৃদ্ধি এবং বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সজীব ওয়াজেদ জয় এবং সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক যোগসাজশে অর্থ লোপাট করেছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের যোগসাজশে এসপায়ার টু ইনোভেট A2I প্রকল্পের আওতায় কয়েকশো কোটি টাকা লোপাট হয়েছে বলে অভিযোগ উঠেছে। সম্প্রতি A2I অফিসে অভিযান চালিয়ে বেশ কিছু নথিপত্র উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন। ৮৫৫ কোটি টাকার এই প্রকল্পে দুর্নীতি অনিয়ম করে রাষ্ট্রীয় অর্থের আত্মসাৎ হয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। দুদকের অভিযান। ৮৫৫ কোটি টাকার প্রকল্পে লুটপাটের অভিযোগে মঙ্গলবার ১৮ ফেব্রুয়ারি রাজধানীর আগারগাঁও আইসিটি টাওয়ারে অভিযান চালায় দুদক। সহকারী পরিচালক রাজু আহমেদের নেতৃত্বে অভিযানে অংশ নেয় দুদকের ৩ সদস্যের একটি প্রতিনিধি দল। অভিযান চলাকালে দুদকের সহকারী পরিচালক রাজু আহমেদ বলেন, সরেজমিনে পরিদর্শনে A2I প্রকল্পের সংশ্লিষ্ট ১৫০-এর বেশি টেন্ডার খতিয়ে দেখা হয়েছে। পাবলিক প্রকিউরমেন্ট আইন ও বিধিমালা লঙ্ঘন করে এই টেন্ডারগুলোতে নির্দিষ্ট কিছু ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয়েছে এমন প্রমাণ পাওয়া গেছে। এছাড়া স্পেসিফিক লজিক্যাল জাস্টিফিকেশন ছাড়া কার্যাদেশের ব্যয়ের পরিমাণ বাড়ানো হয়েছে, যার মাধ্যমে ঠিকাদারদের সঙ্গে যোগসাজশ থাকতে পারে জয় এবং পলকের। A2I ২০১৯ সালে ই-পেমেন্ট সার্ভিস একপে চালু করে। তবে বাংলাদেশ ব্যাংক বলছে তাদের অনুমোদন ছাড়াই চালু হয় একপে। এই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানান দুদক। A2I সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদ করে দুদকের এনফোর্সমেন্ট ইউনিট। A2I প্রকল্পের প্রাথমিক ব্যয় ৮৪৫ কোটি ৫৫ লক্ষ টাকা ধরা হলে পরবর্তী সময় এর ব্যয় দাঁড়ায় ৮৫৫ কোটি ৪৮ লাখ টাকা। অভিযানকালে প্রাপ্ত অনিয়মগুলোর বিষয়ে বিস্তারিত যাচাইয়ের উদ্দেশ্যে টিম সংশ্লিষ্ট রেকর্ডপত্র সংগ্রহ করেছে। রাজু আহমেদ জাগো নিউজকে বলেন, দুর্নীতি অনিয়মের মাধ্যমে অর্থ আত্মসাতের অভিযোগের অনুসন্ধানে আমরা সেখানে যাই। প্রকিউরমেন্টে আমরা কিছু অনিয়ম খুঁজে পেয়েছি, নথিপত্র সংগ্রহ করেছি, সেগুলো যাচাই করে রিপোর্ট দিব। সেখানে একজন পিডির বক্তব্য গ্রহণ করেছি। প্রায় ১৫০টির বেশি প্রকিউরমেন্ট ছিল, সেগুলোর যতটুকু সম্ভব দেখেছি। আমাদের কাছে কিছু অনিয়ম মনে হয়েছে। A2I head of project management Abdullah Al Fahim Jago নিউজকে বলেন, এরই মধ্যে অভ্যন্তরীণ তদন্তে অনিয়মের প্রমাণ মেলায় ১৪ জনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। অনিয়মের পিছনে সজীব ওয়াজেদ জয় এবং জুনায়েদ আহমেদ পলকের সংশ্লিষ্টতাও পাওয়া গেছে। এছাড়াও আরও বহু ব্যক্তির বিরুদ্ধে সংশ্লিষ্টতা পাওয়া গেছে, তাদের বিরুদ্ধেও তদন্ত চলছে।